একটা মজার ব্যাপার জানেন যে আপনার ভবিষ্যতের আর্থিক সমৃদ্ধি নষ্ট হতে পারে মাত্র কয়েকটি কারণে। আপনার কেয়ারলেসনেসের কারণে, আপনার না জানার কারণে, আপনি অসচেতন থাকার কারণে এরকম অনেকগুলো ভুল করে ফেলতে পারেন। অথচ একটু সচেতন হলে এই ভুলগুলো হয়তো আপনি করতেনই না, আপনি ভুলগুলো এড়িয়ে যেতেন। আপনার যদি আর্থিক লিটারেসি থাকতো, ইভেন আপনি যদি আমার The Art of Personal Finance Management বইটা পড়তেন, তাহলে আপনি এই ভুলগুলো করতেন না। আজকে সাধারণ কিন্তু অনন্য এই পাঁচটা ভুল কি সেটা নিয়ে আমি আলাপ করব। তার আগে আপনারা যারা আমার সাথে নতুন, আমাকে নতুন শুনছেন, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে subscribe করতে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকতে। বিষয় হচ্ছে টাকা আয় করা খুব কষ্টকর কাজ আমরা জানি, কিন্তু এটা যতটা না কষ্টকর তার চাইতে আরও কঠিন এবং জটিল হচ্ছে সেই টাকাকে প্রপারলি ম্যানেজ করা, পরিচালনা করা। এই টাকা পরিচালনার ক্ষেত্রে যারা মুন্সিয়ানার পরিচয় দিতে পারেন না, যারা প্রজ্ঞার পরিচয় দিতে পারেন না, যারা ভুল করেন, তারাই দেখা যাচ্ছে শেষ বয়সে যে বা রিটায়ারমেন্টের সময়ে যে বা পরে যে দারুণ আর্থিক দুর্যোগের মুখে পড়েন। গোল্ডেন এজ তাদের কাছে আর গোল্ডেন থাকে না, ধূসর এজ হয়ে যায়। সো মাত্র পাঁচটা দিকে আপনারা খেয়াল করবেন এবং এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, পারলে নোট নেবেন। আমি নিশ্চিত করে বলতে পারি it will help you lot. এক নাম্বার ভুল যেটা হয় সেটা হচ্ছে সঞ্চয় না করা। আমরা কাজ শুরু করার পরেই মনে করি যে আমরা কেবলমাত্র কাজ শুরু করলাম, সামনে তো অনেক লম্বা সময়, লম্বা জার্নি জীবনের, সুতরাং এখন আর সঞ্চয় করবো কি জন্যে, এখন ভোগ করতে থাকি। একটা অভ্যাসের মধ্যে আমরা ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে সঞ্চয় করি না, যা আয় করি খরচ করি, একসময় যে যা আয় করি তার চেয়ে বেশি খরচ করি। এই করতে করতে দেখা যায় ঋণ জমছে কিন্তু টাকা জমছে না। সেই ঋণগুলো আবার পরিশোধ করার প্রশ্ন আসে এবং এই সাইকেলের মধ্যে আবদ্ধ হয়ে গেলে এটা আপনাকে সামনে নিয়ে যায়, শুধু ঋণের পরিমাণ বাড়তে থাকে, সঞ্চয় থাকে না। ফলে সেটা আপনার ভবিষ্যৎকে অন্ধকার করে দেয়। তাহলে এখানে কি করা দরকার? আপনি যখন থেকে আর্নিং শুরু করবেন তখন থেকে অন্তত 10 থেকে 15% of your take home salary আপনি সঞ্চয় করবেন। সঞ্চয় করে প্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটা এমার্জেন্সি ফান্ড গঠন করবেন, which is equivalent to 6 months or 1 year's expenses, necessary expenses। যেটা এমার্জেন্সি ফান্ড গঠন হয়ে গেলে আপনার সেভিংসের প্রক্রিয়াটা চলতে থাকবে। এখানে আরেকটা কথা বলা জরুরি, সেটা হচ্ছে টেক হোম স্যালারি যখন আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেখান থেকে আগে সেভ করবেন, তারপরে যে বাকি যেটা থাকে সেটা খরচ করবেন। ব্যাপারটা এমন নয় যে আগে খরচ করার পরে যা থাকবে সেটা সঞ্চয় করবেন। দুই নম্বর ভুল আমাদের কি? দুই নম্বর ভুল হচ্ছে বুঝে হোক না বুঝে হোক কোনো বাজেট তৈরি না করা। প্রত্যেকটা জীবনের একটা পরিকল্পনা থাকা দরকার। আপনার টাকা ইনকাম করতে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। সেই টাকা যদি আপনি যাচ্ছে তাইভাবে খরচ করেন তাহলে আপনার অপরিকল্পিত একটা আর্থিক লাইফ হবে, যেটা আপনাকে একটা খারাপ আর্থিক জীবন দিবে। সুতরাং আপনাকে একটা বাজেট করে চলতে হবে। বাজেটটা মূলত আপনার আয় ব্যয়ের একটা হিসাব। আপনি একটা পরিকল্পনা করে নেবেন যে এই মাসে আপনার আয় আপনি জানেন কোন খাতে কত খরচ করবেন এবং এই ক্ষেত্রে আপনার অপ্রয়োজনীয় খরচগুলোকে এড়িয়ে চলা, ওয়ান্টসের দিকে নজর কম দেয়, নিডসের প্রতি নজর বেশি দেয় এবং আয়ের একটা অংশ সঞ্চয় করা তো অবশ্যই এটা থাকবে। এবং এই যে বাজেট করবেন, বাজেট করার পরে প্রতি সপ্তাহে বাজেটটা আবার রিভিউ করা। কিন্তু বাজেট করার সময় খেয়াল রাখবেন যে আপনার সঞ্চয়টা যেন আগে আপনার সঞ্চয় প্রকল্পগুলোতে বা স্কিমগুলোতে ডেপোজিটেড হয়ে যায়।
এখানে একটা কথা বলা খুব জরুরি যে প্রতিদিন আপনি যে ছোট ছোট খরচ করছেন জাপানিজদের মতো, ওই ছোট খরচটা কোনো খরচের অ্যাপে বা ছোট্ট একটা নোটবুকে লিখে রাখবেন। লিখে যখন সাপ্তাহিক রিভিউর কথা বললাম, যখন রিভিউ করবেন তখন আপনি অবাক হয়ে যাবেন যে যে খরচগুলো করা দরকার ছিল না সেখানে আপনি খরচ করেছেন, যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হয়তো করা হয়নি। আবার খরচ করার কথা 5,000 টাকা করেছেন 7,000 টাকা। এরকম যদি হয় তখন পরবর্তীতে খরচগুলো কমিয়ে আনবেন এবং বিশেষ করে অপ্রয়োজনীয় খরচ একেবারে জিরোতে আনার চেষ্টা করবেন। এবার আসি 3 নম্বর ভুলে। 3 নম্বর ভুলটা হচ্ছে শুধু আয় বাড়ানোর চিন্তা করা এবং বিনিয়োগ না করা। আমরা মনে করি যে শুধু আয় বাড়ালেই মনে হয় ধনী হওয়া যায়, বাট is it true? আপনার ধরেন আয় বাড়লো 100 টাকা, খরচও বাড়লো 100 টাকা, লাভ কি? আয় বাড়িয়ে আপনি সঞ্চয় বাড়াবেন, কিন্তু শুধু যদি সঞ্চয়ী অ্যাকাউন্টে সঞ্চয় করতে থাকেন তাহলে আপনার সম্পদ কিন্তু বাড়বে না। আপনার যেটা করতে হবে, এই সঞ্চয়কে বিনিয়োগে রূপান্তরিত করতে হবে। আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারেন, গোল্ডে বিনিয়োগ করতে পারেন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন, কোনো বিজনেসে বিনিয়োগ করতে পারেন। অনেকগুলো খাত আছে যেটা আপনার জানা আছে, যে সম্পর্কে আপনি ভালো জানেন, আপনি সচেতন, সেইগুলো খাতে আপনি বিনিয়োগ করতে পারেন। এই বিনিয়োগ আপনাকে একসময় অনেক বড় আর্থিক সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে বিনিয়োগ হতে হবে লং টার্ম। এটা কিন্তু এক বছরেই বা 2 বছরেই আপনি কোনো বড় বেনিফিট পাবেন না। এটা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, এই সময়ে it will grow a lot. এদিকে আপনার নজর দিতে হবে, খেয়াল রাখতে হবে, জিনিসটা বুঝতে হবে, কারণ তখন কম্পাউন্ডিং যে ইফেক্ট এটা কাজ করবে। এটা গেল 3 নম্বর ভুল। আর 4 নম্বর ভুল কি? 4 নম্বর দিকটা হচ্ছে আবেগের বশে খরচ করা। That is called impulsive buying মূলত। আপনি গেছেন কোথাও বেড়াতে, একটা জুতা পছন্দ হয়ে গেল, 5,000 টাকা দাম, এত সুন্দর জুতা আপনার পছন্দ, পকেটে টাকা আছে, কিনে ফেললেন, বাট আপনার জুতা কেনার কোনো দরকার ছিল না। আপনি গেছেন কোথাও শার্ট কিনতে একটা, যে দেখলেন যে একটু ডিসকাউন্ট দিয়েছে, আপনি 3টা কিনে ফেললেন, 3টার কোনো দরকারই ছিল না, but you have bought it, কারণ আপনার ইমোশন তখন জাগ্রত ছিল, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। সো আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নেওয়া যাবে না। বাজেট করার কথা বলেছি, বাজেট করে ওটাকে ফলো করতে হবে। এবং যখন কোনো কিছু কিনবেন, কেনার আগে বাসা থেকে ডিসিশন নিয়ে যাবেন, নোট নিয়ে যাবেন যে এই জিনিসগুলো আপনি কিনবেন। তারপরে যদি কেউ খুব অল্প দামেও দেয়, don't buy it, কারণ ওটা আপনার দরকার নেই, ওই কেনাটা হবে আপনার ইমোশনাল বাইং। তারপরও ধরেন কোনো জিনিস খুব পছন্দ হয়ে গেছে, ইনস্ট্যান্টলি ওই জিনিসটা আপনি কিনবেন না, আপনার নিজেকে 24 ঘন্টা সময় দেবেন, দেওয়ার পরে ওটা কিনবেন কি না কিনবেন মাথা ঠান্ডা করে ডিসিশন নেবেন। এবার আসি শেষ ভুল, যেটা আপনার আর্থিক ভবিষ্যৎকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেটা হচ্ছে মাত্র বেতন বা একটা আয়ের উৎসের উপরে নির্ভর করা। দেখেন এখন ইনফ্লেশন is very high, মানুষের জীবনযাত্রার ব্যয় অনেক বেড়ে গেছে, বিশেষ করে আমাদের দেশে। এই বিশ্বের পরিবর্তিত পরিস্থিতিতে, কান্ট্রির পরিবর্তিত ইকোনমিক পরিস্থিতিতে আমরা দারুণ একটা আর্থিক টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সময়ে আপনি যে বেতন পান সেই বেতন দিয়ে যদি চলতে চান তাহলে কোনোভাবে আপনি খেয়ে পরে বাঁচতে পারবেন। কিন্তু এখন আপনার মেধা আছে, সুযোগ আছে, নতুন স্কিল সেট ডেভেলপ করার সুযোগ তৈরি হয়েছে। টেকনোলজি আমাদের এমন একটা সুযোগ করে দিয়েছে যে আপনি এখন একাধিক সোর্স থেকে ইনকাম করতে পারেন। আপনি কনসাল্টিং করতে পারেন, আপনি এডিটিং করতে পারেন, কন্টেন্ট রাইট করতে পারেন, বই লিখতে পারেন, আপনি চাকরিতে থেকে কোনো রিয়েল এস্টেট ট্রেডিং করতে পারেন। বিভিন্ন ধরনের কাজ আছে। মাথাটা যদি ওপেন থাকে তাহলে you can increase the sources of income. আপনার আয়ের উৎস বাড়াতে পারেন আপনার বর্তমান বেতন ছাড়াও। সুতরাং ফোকাস অন that. সেটা যদি করেন তাহলে আপনার বাড়তি কিছু আয় আসবেই, এবং যে টাকাটা আয় আসবে সেটা আবার খরচের সাথে সমন্বয় করবেন না, সেই টাকাটা পুরা আলাদা সেভ করবেন। তাহলে দেখবেন আপনার অ্যাসেট অ্যাকুমুলেশন অনেক ফাস্টার হয়েছে। সো পাঁচটা আর্থিক ভুলের কথা আমি বলেছি যেটা আপনার ভবিষ্যৎকে নষ্ট করে। যেমন এক হচ্ছে সঞ্চয় না করা, দুই হচ্ছে বাজেট তৈরি না করা, তিন হচ্ছে শুধুমাত্র আয় বাড়ানোর চিন্তা করা কিন্তু বিনিয়োগ না করা, চার হচ্ছে আবেগের বশে খরচ করা, যুক্তিকে তোয়াক্কা না করা, আর পাঁচ হচ্ছে কেবল বেতন বা একটা ইনকাম সোর্সের উপরে নির্ভর করা। সো এই পাঁচটা ভুলকে আজ থেকে জীবনে না বলুন। আপনার আর্থিক জীবন হবে সচ্ছল, সমৃদ্ধ, সুন্দর। আপনার জীবনে টাকা থাকবে, শান্তিও থাকবে। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার।